আবার দুই হাজার পঁচিশ সালের আঠাশে এপ্রিল তিনি বলছেন, যদি আমরা তথ্যটা তুলে ধরি, ফার্স্ট এপ্রিল সরি পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ সাল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন একটা সরকারি অনুষ্ঠানে কি ষোলো হাজার চারশো একান্ন জনকে সরকারি চাকরি প্রদান করা হয়েছে। ঠিক আঠাশে এপ্রিল আবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে না, আমাদের রাজ্যে সরকারি চাকরি দেওয়া হয়েছে ষোলো হাজার চারশো ষোলো হাজার নয়শো বিয়াল্লিশটি। আঠারো ডিসেম্বর আস্তাবল ময়দানে মুখ্যমন্ত্রী বলছেন তেরো হাজারের অধিক। পয়লা এপ্রিল মুখ্যমন্ত্রী বলছেন ষোলো হাজার চারশো একান্নটি। আঠাশে এপ্রিল মুখ্যমন্ত্রী বলছেন ষোলো হাজার নয়শো বিয়াল্লিশটি। সাম্প্রতিক এই মে মাসে তেরো তারিখ আপনারা সবাই দেখেছেন আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু পুলিশ দপ্তরে পুলিশের চাকরির অফার দিয়েছেন। সেখানে মুখ্যমন্ত্রী বলেছেন যে ষোলো হাজার নয়শো বিয়াল্লিশটি। গত দুদিন আগে দেখলাম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পনেরো খানা ফুড ইন্সপেক্টর, খাদ্য দপ্তরের ফুড ইন্সপেক্টর নিয়োগ করা হয়েছে, মাত্র পনেরোটি নিয়োগপত্র দিয়েছেন ঘটা করে সরকারিভাবে। সেখানে মুখ্যমন্ত্রী গিয়ে বলছেন, পত্রপত্রিকায় বেরিয়ে এসছে না, উনিশ হাজার দুইশো বাষট্টিটি চাকরি দেওয়া হয়েছে। আমরা মুখ্যমন্ত্রী নিজেকে স্বচ্ছতার মুখ্যমন্ত্রী বলেন, উনি এমন ভাবে কথা বলেন, অহংকারের সঙ্গে তিনি বলেন এই রাজ্যে নাকি স্বচ্ছতার মাধ্যমে সরকারি চাকরি দেওয়া হচ্ছে। ওনার এই যে উনি যে বলছেন মুখ্যমন্ত্রী, উনার মুখ থেকে স্বচ্ছতার ফুলঝুরি, যে এক সময় বলছেন তেরো হাজার, কখনো বলছেন ষোলো হাজার চারশো চাকরি, কখনো ষোলো হাজার ছয়শো চাকরি, নয়শো চাকরি, আবার কখনো বলছেন ষোলো উনিশ হাজার চাকরি। আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই যে ডিসেম্বর মাসে বলেছিলেন তেরো হাজারের অধিক চাকরি, আর দুই হাজার পঁচিশ সালের তেরোই মে বলছেন উনিশ হাজার নয় দুইশো বাষট্টিটা চাকরি। এই যে ছয় হাজার চাকরি দেওয়া হয়েছে, কোন দপ্তরে দেওয়া হয়েছে, কটার সময় দেওয়া হয়েছে, কাকে দেওয়া হয়েছে? আমরা যুব কংগ্রেস তার শ্বেত শ্বেতপত্র চাইছি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে। মুখ্যমন্ত্রী তো নিজেকে সৎ মুখ্যমন্ত্রী দাবি করেন, স্বচ্ছতার দাবি করেন, স্বচ্ছতার নিয়োগে নাকি এই রাজ্যে চাকরি দেওয়া হচ্ছে। তাহলে যদি স্বচ্ছতার মাধ্যমে চাকরি দেওয়া হয়ে থাকে, তেরো হাজার থেকে উনিশ হাজার দুইশো বাষট্টি যে চাকরি, প্রায় ছয় হাজারের অধিক যে চাকরি দেওয়া হয়েছে তিন চার পাঁচ মাসের মধ্যে, কোথায় চাকরি দেওয়া হয়েছে, কোন কোন দপ্তরে নিয়োগ দেওয়া হয়েছে, তার শ্বেতপত্র তালিকা প্রকাশ করুক মুখ্যমন্ত্রী স্বচ্ছভাবে, তাহলে আমরা জানতে পারবো। কারণ আমরা মুখ্যমন্ত্রীকে বলছি না, যে তিনি বলছেন তেরো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার নয়শো, উনিশ হাজার দুইশো বাষট্টি। তাহলে যদি আমরা উনিশ হাজার দুইশো বাষট্টিটা এই যে চাকরির অফার দেওয়া হয়েছে, এটাকে যদি আমরা সত্য ধরে নেই, এই যে উনিশ হাজার দুইশো বাষট্টিটা চাকরি, আপনাদেরকে মনে রাখতে হবে, এটা যারা আউটসোর্সিং এর মাধ্যমে চাকরি করেন, ইনক্লুসিভ অফ আউটসোর্সিং, এটা সহকারে, এবং এর মধ্যে ডাইন এন্ড হার্নেসও আছে, কিন্তু ডাইন হার্নেসের কতটা শূন্যপদ খালি তার তথ্য আমাদের কাছে নেই, কতটা শূন্যপদ পূরণ করা হয়েছে এই তথ্য আমাদের কাছে নেই, তাই আপনাদের কাছে আমরা তুলে ধরতে পারছি না। কিন্তু আমরা বলতে পারছি, যদি মুখ্যমন্ত্রীর এই উনিশ হাজার চাকরি সত্য হয়ে থাকে, তাহলে সেখানে ডাইন এন্ড হার্নেস আছে, সেখানে আউটসোর্সিং এর চাকরি আছে। তাহলে এই শ্বেতপত্র তালিকা প্রকাশ করুক রাজ্যের মুখ্যমন্ত্রী। আমরা আপনাদের কাছে আরো তুলে ধরতে চাইছি, এই যে মুখ্যমন্ত্রী বারবার বলছেন, আমরা দেখতে পাই ঘটা করে স্বচ্ছতার পরিচয় দিচ্ছেন মুখ্যমন্ত্রী, একটা স্বচ্ছ সরকার চলছে। তাহলে আমরা বলি, এই যে বিভিন্ন দপ্তরে যে চাকরি দেওয়া হচ্ছে, সেই চাকরিগুলোতে অফার লেটারে কারা সই করেন, কাদের সিগনেচার? যেই দপ্তরে চাকরি দেওয়া হয় ওই দপ্তরে যিনি ডাইরেক্টর, সেখানে অফার লেটারে সিগনেচার করেন। আর মুখ্যমন্ত্রী এবং দপ্তরের মন্ত্রীরা, আমরা যুব কংগ্রেস মনে করি যে একটা মুখ্যমন্ত্রী আজ তিনি আছেন, দু বছর তিন বছর, একটা সময় তিনি নাও থাকতে পারেন। এক সময় মুখ্যমন্ত্রীর চেয়ারে অন্য কেউ ছিলেন, কংগ্রেসের কেউ ছিলেন, সিপিআইএম থেকে কেউ ছিলেন, আজকে বিজেপি থেকে তিনি আছেন। মুখ্যমন্ত্রীর আসনে আজ তিনি আছেন, একসময় নাও থাকতে পারেন। কিন্তু আমরা যুব কংগ্রেস এই মুখ্যমন্ত্রীর আসনটাকে, চেয়ারটাকে আমরা রেসপেক্ট করি, আমরা মর্যাদা দিই, আমরা সম্মান করি। আমরা মনে করি একটা মুখ্যমন্ত্রীর চেয়ার, তার একটা স্ট্যাটাস আছে, তার একটা মান গরিমা মর্যাদা আছে। যারা মন্ত্রীর দায়িত্ব পালন করেন, এই মন্ত্রীদের তার জায়গায় অন্য কেউ একসময় আবার মন্ত্রিত্বে আসবেন, কিন্তু তার একটা তো স্ট্যাটাস আছে। যেখানে চাকরির নামে, স্বচ্ছতার নামে আজকে আমরা দেখি মুখ্যমন্ত্রী পিয়নের দায়িত্ব পালন করছে। মুখ্যমন্ত্রী আর মন্ত্রীরা পিয়নের ভূমিকা। যখন দপ্তর থেকে চাকরি দেওয়া হয়, এই অফার লেটার যারা ক্যান্ডিডেট, যারা চাকরি পান, সেটা ডাক বিভাগের মাধ্যমে, ডাকের মাধ্যমে তার বাড়িতে যাবে, আর নয় ওই দপ্তরের পিউন বুকের মাধ্যমে ক্যান্ডিডেটের বাড়িতে অফার লেটার যাবে। কিন্তু মুখ্যমন্ত্রী তার আত্মমর্যাদা ভুলে গেছেন, মুখ্যমন্ত্রী তার চেয়ারের আত্মমর্যাদা ভুলে গেছেন, তার স্ট্যাটাস ভুলে গেছেন, তার মান গরিমা ভুলে গেছেন, সঙ্গে সঙ্গে মন্ত্রীরাও ভুলে গেছেন। তাদের না হয়তো বা আত্মমর্যাদা নাই বা থাকতে পারে, মন্ত্রীদের আত্মমর্যাদা নাই বা থাকতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রীর চেয়ারটাকে আমরা রেসপেক্ট করি। মানে আমরা ভাবতে অবাক লাগে যে দপ্তরের ডাইরেক্টররা সিগনেচার করছে আর সেই অফার লেটার বিতরণ করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ডাকের ভূমিকা পালন করছেন, পিয়নের ভূমিকা পালন করছেন। মানে এটা হাস্যকর ব্যাপার যে মুখ্যমন্ত্রী নিজের স্ট্যাটাস ভুলে গিয়ে উনি পিয়নের ভূমিকা আছেন। তো উনি তো ইচ্ছে করলে পিয়নের ভূমিকাটা পালন করতে পারেন ডাক বিভাগের মাধ্যমে, মুখ্যমন্ত্রীকে ছেড়ে দিক না, উনি মুখ্যমন্ত্রীর মর্যাদা তো উনি রাখুক না। তো আমরা আপনাদের কাছে তুলে ধরতে চাইছি যে আমাদের রাজ্যে এই যে মুখ্যমন্ত্রী এক এক সময় এক এক ধরনের তথ্য দিয়ে যাচ্ছেন, এই যে অসত্য তথ্য মুখ্যমন্ত্রী প্রকাশ করছেন, এটা নিন্দা আমরা জানাই। আমরা বেকার সমাজের দৃষ্টি আকর্ষণ করি, রাজ্যের যুব সমাজের দৃষ্টি আকর্ষণ করি যে মুখ্যমন্ত্রী বা এই সরকার যুব সমাজের সঙ্গে, রাজ্যের বেকারদের সঙ্গে প্রতারণা করছেন। তারা এক এক সময় এক এক তথ্য দিয়ে যাচ্ছেন। আমরা দেখেছি সাম্প্রতিক কালে যে বিভিন্ন সময় আমরা দেখি আমাদের মাননীয় বিধায়করা, বিশেষ করে আমাদের মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন প্রায় বিধানসভার অধিবেশনে উনি রাজ্যের বেকারদের হয়ে কথা বলেন। তিনি বারবার বলেন যে রাজ্যের বেকারদের কাছ থেকে যখন ইন্টারভিউ নেওয়া হয় তখন দেখা যায় দু বছর, তিন বছর, চার বছর, আড়াই বছর, সাড়ে তিন বছর হয়ে যায়, সেখানে ইন্টারভিউ নেওয়ার পর নিয়োগপত্র দেওয়া হয় না, তাদেরকে চাকরির অফার দেওয়া হয়, চাকরির অফার লেটার দেওয়া হয় না। এই যে দু বছর, আড়াই বছর, তিন বছর, চার বছর চলে যাচ্ছে তাদের জীবন থেকে, তাকে ফিরিয়ে দিতে পারবেন বিজেপি সরকার? তা ফিরিয়ে দিতে পারবেন মুখ্যমন্ত্রী? তা ফিরিয়ে দিতে পারবেন রাজ্যের বিজেপি দল? পারবেন না। আমরা দেখতে পাই সেখানে তিন থেকে চার বছর চলে যাচ্ছে, এর বাইরে বিভিন্ন সময় এই ইন্টারভিউর নামে এই সরকারটা কত বড় একটা দেউলিয়া সরকার, এই সরকারটা কত বড় একটা প্রতারণার সরকার, বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরের ইন্টারভিউর নামে তারা বেকারদের কাছ থেকে টাকা তুলে নিয়ে যাচ্ছে। আমরা সব বিভিন্ন সময় দেখি স্টেট কোঅপারেটিভ ব্যাংক জিআরবিটির কথা বলুন, জিআরএস এর কথা বলুন, এসটিজিটির কথা বলুন, বিভিন্ন সময় টেটের কথা বলুন, বিভিন্ন দপ্তরের টিপিএসসির কথা বলুন, যে যে দপ্তরের ইন্টারভিউর নাম নেওয়া হয়, নাম করে ইন্টারভিউ ডাকা হয়, সেখানে যুবকদের কাছ থেকে এই নিরীহ গরিব অসহায় যুবকদের কাছ থেকে, যাদের কাছে টাকা নেই, যারা অর্থ উপার্জন করেন না, তাদের কাছ থেকে তারা টাকা উপার্জন করছে। সাম্প্রতিক একটা ঘটনা আপনাদেরকে বলি। এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে গর্বের সঙ্গে, অহংকারের সঙ্গে বলছেন যে আগে সরকার বলতেন nurse, nurse, nursing, আমরা এখন এই শব্দটাকে বাদ দিয়ে দিয়েছি। আমরা বলছি যে নার্সিং অফিসার, ভালো কথা, নার্সিং অফিসার আপনারা নাম দিয়েছেন। এই নার্সিং অফিসারের নাম দিয়ে ধরুন তারা এই দেখলাম সাম্প্রতিককালে নার্সিং নিয়োগ করবেন তারা, সেখানে তারা ক্যাটাগরি ভাগ করেছে M S C, B S C nursing, G N M nursing, A N M nursing. এবার দেখা গেছে আমি যদি নার্সিং হয়ে পাঁচটা ডিপার্টমেন্টে তারা ক্যাটাগরিতে ভাগ করছে, এই ভাগ করার পর পাঁচটা ডিপার্টমেন্টে যদি আমি বা একটা বেকার যদি সেখানে তার চাকরির জন্য ইন্টারভিউ দেওয়ার জন্য তার form fill up করে, সেখানে পার ক্যান্ডিডেটকে দুইশো টাকা করে দিতে হবে। তাহলে পাঁচ একটা ক্যান্ডিডেট পাঁচ জায়গায় form fill up করলে তাকে দুশো টাকা করে এক হাজার টাকা দিতে হচ্ছে। তা আমি তো চাকরি যদিও পাই একটাতে পাবো, পাঁচটাতে পাবো না, আবার নাও পেতে পারি আমি সেখানে চাকরি। তাহলে এই যে বেকারদের সঙ্গে প্রতারণার মাধ্যমে, এই যে অসহায় বেকারদের কাছ থেকে, তাদের কাছ থেকে যে টাকা নিয়ে যাচ্ছে, এই বেকাররা কোথা থেকে টাকা নেয়? তার পরিবারের কাছ থেকে, মার কাছে, বাবার কাছে টাকা চাইছেন, সেখানে টাকা দেওয়া হচ্ছে এবং তার প্রিপারেশনের জন্য টাকা খরচ হচ্ছে, তার জন্য প্রিপারেশন দিতে হচ্ছে। যখন সে চাকরিটা পায় না, বাড়িতে কথা শুনতে হয় তাকে যে তোকে টাকা দিলাম, টাকা দিয়ে form fill up করলি, চাকরির জন্য পড়াশোনা করলি, কিন্তু চাকরিটা পেলি না। এই যে বেকাররা যে একটা অপমান ভোগ করে, তারা কথা শুনতে হয় তাদের কাছ থেকে যে টাকা দিয়ে হেল্প করার পরেও পরিবার তাকে দিচ্ছেন, তারপরে বেকাররা পাচ্ছে না, তাদেরকে কথা শুনতে হয়। আমরা মনে করি এই সরকার সম্পূর্ণভাবে একটা বেকারদের সঙ্গে প্রতারণা করছেন। তাই এই সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি জানাচ্ছি যে যে শ্বেতপত্র তালিকা প্রকাশ করুন। আর দ্বিতীয় দাবি আমাদের যুব কংগ্রেসের, এখন থেকে রাজ্য সরকার যতগুলো ইন্টারভিউর জন্য কল করবেন, যতগুলো ইন্টারভিউর বিজ্ঞপ্তি দিবেন, এ রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীরা যেই ইন্টারভিউতে বসবেন, সেখানে সরকার যাতে তাদের কাছ থেকে কোনো রকমের ফি আদায় না করেন, ফি মুক্ত ইন্টারভিউ নিতে হবে আমাদের রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের কাছ থেকে। এটা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস রাজ্য সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি। এটাই বলার জন্য আজকে আপনাদেরকে সাংবাদিক সম্মেলনে আমরা ডেকেছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন।
এবং আপনাদের কাছে একটা কথা বলি, মানে এই কথাটা এমন হচ্ছে, এই যে আমরা বারবার বলছিলাম না যে নার্সিং নিয়ে, অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে ওই যে একটা বাংলায় প্রবাদ আছে না, যে ভাত দেওয়ার মুরুদ নেই, কিল মারার গোসাই আর কি। এই যে বেকারদের সঙ্গে যে প্রতারণা করছেন, এই যে বেকারদের সঙ্গে প্রতারণা বিভিন্ন দপ্তরের নামে, আপনাদের আরেকটা প্রশ্ন আমরা ভুলে গিয়েছি, সেটা তুলে ধরছি এক মিনিটের মধ্যে। এই যে state cooperative bank, সেখানে এক্সাম নেওয়া হলো, এর একটি যুবক মারা গেল, তার মৃত্যু হলো, সরকার বলছেন স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ হবে। বর্তমান দেখলাম স্টেট কোঅপারেটিভ বলছে সেখানে নাকি পরীক্ষার মধ্যে স্বচ্ছতা ছিল না, আবার নাকি পুনরায় নেওয়া হবে। Same jet police, same আপনার ফায়ার ব্রিগেডে পরীক্ষা নেওয়ার পর সেখানে বলছেন অবৈধভাবে সেখানে পরীক্ষা নেওয়া হয়েছে। আরে পরীক্ষাটা নিল কে? রাজ্যে বিজেপি সরকার, ডবল ইঞ্জিনের সরকার, পরীক্ষা আপনারা নিচ্ছেন, বিজ্ঞপ্তি আপনারা দিচ্ছেন। দুই হাজার উনিশ সালে জিআরএস এর ইন্টারভিউ নেওয়া হলো, দুই হাজার পঁচিশ সাল শেষের দিকে চলছে, এখন অব্দি চাকরি দেওয়া হয়নি। এখনো পর্যন্ত এসটিজিটি দুই হাজার বাইশ সালে পরীক্ষা নেওয়া হয়েছে, এখনো এসটিজিটি চাকরি ছাড়া হচ্ছে না। বলছেন অবৈধভাবে নাকি পরীক্ষা নেওয়া হয়েছে, কোর্টে মামলা চলছে। আরে সরকার আপনাদের, মামলার মীমাংসা আপনারা করুন। কেন বেকারদেরকে সেখানে হেনস্থার শিকার হতে হবে? কেন বেকারদের জীবন থেকে দু বছর, তিন বছর, চার বছর করে তার জীবন থেকে, তার চাকরির জীবন থেকে চলে যাবে? তার দায়ভার কি রাজ্য বিজেপি সরকার নেবেন, মুখ্যমন্ত্রী নেবেন কিনা? এই প্রশ্নগুলো আমরা যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রাখছি। ধন্যবাদ সমস্ত সাংবাদিক বন্ধুদেরকে যুব কংগ্রেসের ডাকে আজকের এই সাংবাদিক সম্মেলনে সাড়া দিয়ে আসার জন্য।